শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ ও স্বাভাবিক আছো আর খুব খুব ভালো থেকো। আর আমি পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে আরতি বলছি। আর এই দেখো, সকালে উঠে জামা কাপড়গুলো তো কালকে ছাড়ানো ছিল, আর আমার জামা কাপড় বেশি শুকাই না, আর বৃষ্টি মিষ্টি পড়ে বাইরে তো আর রাখার জায়গা নেই, সব খাটের পাত দিয়েই ছাড়িয়ে দিই। তো জামা কাপড়গুলো ছাড়িয়ে দিয়ে এসে বিছনাটা গোছানো হয়ে গেল। আর কোটো কাঠিগুলো শোকেসের মধ্যে সব খালি খালি হয়ে পড়ে রয়েছে, তো ওগুলো সব আমি নামিয়ে নিলাম। ওগুলো আজকে ধুয়ে ফেলবো। আর শোকেসটাকে ভালো করে কলিং দিয়ে মুছে নিচ্ছি। তো আমার তো আলাদা জায়গা নেই, সব আমার এই শোকেসের মধ্যে রাখতে রাখতে আমার শোকেসটাই নষ্ট হয়ে গেল, আর কিচ্ছু করার নেই। এই ইঁদুরের জন্যে, না এলে না তাকের মধ্যে রেখে দিলে বেশ, আগে তো ঝাঁকাঝুঁকুর মধ্যেও রেখে দিতাম, সে অনেক দিন আগের কথা। আর এখন জিনিস রাখাই যায় না। তরকারির ঝুড়িগুলো ভালো করে ঢেকে চাপাচুপি দিয়ে দিতে হয়, নাহলে নষ্ট করে দেয়। আর এই দেখো আমি কোটো কাঠিগুলো নামিয়ে নিয়েছি, দুই একটা কোটো রয়েছে শুধু, আর সব কোটো নিয়ে নিয়েছি। আর ওপরে শোকেসটাও গুছিয়ে নিয়েছি, দিয়ে ঘরটা আমার ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেল। এখন বারান্দাটা ঝাড় দিলেই হয়ে যাবে। আর এই যে এখন আমি দেখেছো বালতিগুলো না, বালতিগুলো ধুয়ে ওর মধ্যে আমি জামা কাপড় রেখে দেবো। কেন শোকেসের মধ্যে আমার জামা কাপড় রাখার জায়গা নেই। যেইগুলো আত পড়া একটু শাড়ি মাড়িগুলো রয়েছে, ধরো ছাপা শাড়ি এখানে ওখানে পড়ে যায় বা সিনথেটিকের শাড়ি, ওইগুলো সব এই বালতির মধ্যে ধুয়ে দেবো। কেন আমার শোকেস একদম ভর্তি, একটা জামা কাপড় রাখার জায়গা নেই। তার মধ্যে মেয়েদের ধরো পুজোতে জামা কাপড় হবে, আরও বেশি হয়ে যাবে। আর এই দেখো এখন ভাত বসাবো, চা হয়ে গেছে, প্রেশার কুকারে চালটা ধুয়ে নিয়ে আসা হয়েছে। তো চাটা দেখেছো একদম অল্প হয়ে গেছে। আর আমি এই যে চা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিয়ে কাজে হাত দেবো আজকে। তো মেয়ে দোকান থেকে মুড়ি নিয়ে আসলো, ছোটো মেয়ে, আর ওই আমাকে তুলে দিচ্ছে, আমাকে ধরতে দিল না, বলছে মা আমিই তোমাকে দেবো। আর এই যে বন্ধুরা স্নান টান করে নিয়েছি, কোটো কাঠি সব ধুয়ে কাচা ধোয়া করে চট ছালা ধুইছি। মেয়েরা সব স্কুলে গেছে, তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হলো না। আর এই দেখো জল ফুরিয়ে গেছে, জলের ড্রামটা অবধি ধুয়ে দিয়েছি। আর এই ঘর দোর মুছেছি, আজকে ঘর দোর শুকিয়ে গেছে। আর এই যে ঠাকুরের পুজো দিতে হবে এখন আমার, তো ঠাকুরের পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। তো প্রসাদটা নামিয়ে আর ঠাকুরের জায়গা মুছে কুচে ধুয়ে দেবো, তারপরে রান্না বসাবো।
তো ঠাকুরের জায়গা মোছা হয়ে গেল। আর এই দেখো তোমাদের দাদা আজকে উঠোনটা পরিষ্কার করছে, আর এই দিকটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে আমার। তবে এই পাউডার এনে আমার ডুয়ার কল দিয়ে ইট মিটগুলো দিয়ে পরিষ্কার করতে হবে। আর এই যে খড়ি না সব ফেলা, যেগুলো নষ্ট হয়ে গেছিলো ফেলে দিল, আর যেগুলো ভালো আছে রেখে দিল। কেন উনুনটা তো আমার আছে, উনুনটা শীতের দিকে সেরে নিয়ে না ওই মেয়েদের দিয়ে ভাত কটা জাল দিয়ে করিয়ে নেবো, আমি ধরিয়ে দিয়ে, বা আমিও ধরো দূরের থেকে জাল দিতে পারবো। আর এই যে প্রেসারে ডাল দিয়েছিলাম, তো ডালটা না আজকে ভালো সেদ্ধ হয়নি, তো হা কড়াইয়ে দিয়ে ফোটালাম, তাও অনেকগুলো সিটি দিয়েছে, আজকে এরকম হলো কেন কি জানি, চারটে সিটি পড়লো, তবু মুসুরির ডাল তবু দেখেছো গলেনি। তো কড়াইতেও খানিকটা ফোটালাম। তা এখন আমি আমার ডাল ঘুটানি নেই, তো গিলাস দিয়েই করছি। আগে ডাল ঘুটানি ছিল, তখন তো আর ইয়ে ছিল না, প্রেসার কুকার ছিল না। আর এখন আমি প্রেসার কুকারে রান্না করি তো ডাল, তো আর আমার ঘোটানি লাগে না। আর ডালের কাঁটা থাকলে না বেশ ভালো হয়। তো আমি জল তুলে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর আজকে একটু কুমড়ো ছিল, মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো ভাজা করব। আর মেয়ে কালকে বড়া করেছিলাম, মিষ্টি কুমড়োর বেগুনি করেছিলাম, ছোটো মেয়ে বলেছে মা করবা, তো বেসন আনতে গিয়ে না বেসন আর পাইনি, তো ময়দা দিয়েই ভেজে দেবো। আর একটু কুমড়ো ভাজবো, আমার খুব ভালো লাগে কুমড়ো ভাজা খেতে চাক চাক করে। আর ভেন্ডি কটা ভাজবো আর মুসুরির ডাল। তো আগে আমি বড়া কটা ভেজে দিই, বেগুনি কটা কুমড়োর বেগুনি দিয়ে। আর আমার না কুমড়োটা দিয়ে না খুব মাছের কাঁটা দিয়ে খাওয়ার ইচ্ছা ছিল, তো হলো না, মাছ আর আনা হলো না, শুধু চিংড়ি মাছ এনেছিল, তাই চিংড়ি মাছ দিয়েই করে খাওয়া হয়েছে। আর আমি ভেন্ডির মধ্যে লবণ হলুদ দিয়ে রেখে দিয়েছি, বারে বারে আনতে যাওয়ার থেকে না একবারে নিয়ে এসেছি। তো আমার কড়াইতে তেল দিতে হবে, তেল কমে গেছে। আর এই যে মিষ্টি কুমড়োটা ভেজে নিলাম, মিষ্টি কুমড়োটা খুব ভালো জানো, একবারে কড়াইতে দিলে না ইয়ে হয়ে যাচ্ছে। আর আমার রান্না হয়ে গেছে, এখন আমি ভাত খেতে বসবো। তো ভাত দিয়ে ভাত খেতে বসবো। আর এই যে জলটা ঢেলে নিলাম। তো তোমাদের দাদা বলছে পারবে না ঢালতে, কেমন করে ঢালে জানে না। আর আগে তো আমাদের এই কল ছিল না, এটা নতুন কিনেছি যাওয়ার পরে। তো আমি জলটা ঢালা হয়ে গেছে, এখন ভাত বাড়তে বসলাম। আর ছোটো মেয়ে তো আসেনি, ছোটো মেয়ে স্কুলে আছে, তো আমরা তিনজনে খেয়ে নিই। তো দুইজনের বাড়া হয়ে গেছে, আমিও ভাতটা বেড়ে নিই আমার জন্যে।
আর আমি সকালে তো ভাত খাই না, সকালে আমার ভাত খেতে ভালো লাগে না, সকালে মুড়ি খাই। ওই জন্য না দুপুরে রান্না হলে আর আমি না খেয়ে থাকতে পারি না। যে মেয়েদের জন্য বসে থাকবো, যেদিনকে না রান্না হয় সেদিনকেই থাকি, খুব কম আমি ওদের জন্য বসে থাকি, নইলে আমি দুপুরে খেয়েই নিই। তো ভালো লাগে না, কিন্তু আমার না খেয়ে থাকি তো এদিকে সকালে, ওই আর থাকতে পারি না। আবার রাতে সবাই একসাথে খায়, কি মেয়ের আগে বসে আমি পরে খাই। আর এই দেখো ভাত খেতে বসে পড়েছে।
তবে কি তোমার তোমাদের শুধু প্রসাদকে ডেকে এনেছি?
তো আমিও খেয়ে নিই, পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমি গ্যাসটা মুছে আসলাম। আর গরম লাগে তো, নিচে তো হাওয়া লাগে না, ফ্যান না, ফ্যান চালালে ফ্যানের হাওয়াটা নিচে লাগে না। আগে যখন টেবিল ফ্যানটা ছিল তখন আমার ভালো হতো। তো পাখা যে হাওয়া খেতে খেতে না পাখাটা পড়ে গেছে, তো আবার পাখাটা ধুয়ে ধুয়ে দিলাম ওই জন্যে। আর এই যে আমার ছোট মেয়ে এসে গেছে, ছোট মেয়ে খেলো, তারপরে আমি থালা বাসন ধুতে আসলাম। আর এই দেখেছো কতদিন পরে আমি যে কলপারে বা কাজ করছি, কলপারে তো কাজ করতেই পারি না। তো অনেকটা গর্ত খুঁড়েছে, তো বেশি গর্ত খুঁড়তে পারলো না, তাও তো জল নিয়ে নিয়ে গিয়ে ইয়ের মধ্যে ফেলে দিয়ে এসছে জানো তো, বালতি করে না আমাদের এই যে ড্রেনের মধ্যে গিয়ে ফেলিয়ে দিয়ে এসছে। কটা পাইপ লাগাতে পারলে বেশ ভালো হয়, আর আমাদের সেই ক্ষমতাটাই হয়ে ওঠে না। নাহলে এবার এই কলটা না খুব ইচ্ছা ছিল যে আমার ওই পাশে কাঁঠাল গাছের ওইখানটা টাইম কল আছে, ওইখানটা কলপাটটা নিয়ে যদি একটু পাকা করে করা যায় না তাহলে বেশ ভালো হয়। এখানে আমার কাজ করাটা অসুবিধা হয়ে যায়, যে কলেতে একটা জিনিসপত্র ধোয়া ঠোয়া খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমার কলের ওই পাশে পাঁচিল, তো আমার অভ্যাস হয়ে গেছে, অতটা অসুবিধা হয় না। তবে অন্য কেউ আসলে না তাদের খুব অসুবিধা হয়। আর দেখবা যার যার হাতের জিনিস তার তার কোনো অসুবিধা হয় না। সংসারে কাজ করতে করতে ধরো আমাদের একরকম রাখতে রাখতে আমাদের সেটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু আমার মার কাছে গেলে না, আমরা তো মার কাছে গেলে সহজে আমার মা কিছু করতে দেয় না, তো কোনো কিছু করতে গেলে না তো এটা খুঁজে পাই না ওটা খুঁজে পাই না, খুব অসুবিধা হয়। একজনের হাতের জিনিস আর একজন পাওয়া যায় না। আর এই যে পুজোতেও তো মা বলেছে যেতে, তো আমি তো পুজোতে যাওয়া হয় না। সেই এত বছরে ধরো আমার প্রথমবার বিয়েতে, বিয়ের পর এক বছর গেছিলাম, আর এই যে আর বছর অষ্টমী নবমী পুজোর দিন গিয়েছিলাম। তো আমার মেয়েরা এবার বলে রেখেছে যাবো না কিন্তু মা, পুজোর পরে যাব। আর এমনিতেও না আমার পুজোর সময় ওখানে গেলে আমার ভালো লাগে না, তো আমাদের এখানে বেশি পাড়ার মধ্যে আনন্দ হয়।
আর ওই দেখো আমাদের রাস্তা, আর এইটুখানি কি আমাদের লাস্ট সীমানা। তো রাস্তা যেই সীমানাটা দেখলে তার খানিকটা দুটো বাড়ির পরে আমাদের বাগানে পুজো হয়, বারোয়ারিতলা। আর ওই চার দিন না, মায়ের চার দিন কেন, আমাদের এখানে পঞ্চমীর দিন থেকেই বেশ খুব আনন্দ হয়, মাইক টাইক বাজে। আর মানে বাড়িতে একদম মানে থাকা যায় না, খুব মাইক টাইকের আওয়াজ আসে। আর আমাদের বাপের বাড়িতে না আবার একটু দূরে হয়। আর এই যে বস্তাগুলো ধুয়ে দিয়েছিলাম, বস্তা টস্তা সব তুলে নিলাম। তো সব শুকায়নি, ভেজা ভেজাই আছে, বস্তাগুলো শুকিয়ে গেছে। আর প্যানটা থাকলো, প্যানটা পরে তুলবো, এখন একটু শোবো। আর এই দেখো শুয়ে ঠুয়ে ঘুমিয়েছিলাম, উঠলাম, দেখেছো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, আর মেঘলা মেঘলা ভাব জানো তো। আবার কি জানি পুজোর সময় বৃষ্টি টিষ্টি হবে নাকি, কেন বাচ্চাগুলো ধরো সবাই ঘুরবে, শুধু আমার দুটো বাচ্চা বলে না, সবাই ধরো ঘুরবে। আর কত মানুষের শাড়ি জামা কাপড় সবাই কিনেছে। বেশ ঠাকুর ধরো বছরে একবারই তো পুজো হয় বলো, এই চারটে দিনের অপেক্ষায় আমরা বসে থাকি। তো এর মধ্যে বৃষ্টি হলে কি আর ভালো লাগে? তো আমি বাসনগুলো ধুয়ে থুইছিলাম, বাসনগুলো আমার তোলা হয়েছিল না, দিয়ে এখন আমি বাসনগুলো গুছিয়ে থুয়ে দিই। আর এই যে আমার বড় মেয়ে না, ও ঠামার সাথে গেছিলো লক্ষ্মীর ভাণ্ডারে টাকা তুলতে, দিয়ে ও ঠাম্মা আবার দুই মেয়েকে দুটো স্যান্ডউইচ কিনে দিয়েছে, তো ওরা দুজন খাচ্ছে। আর এই যে আমি চা খেতে বসে গেছি, আমি আর তোমাদের দাদা ভাই। আর এই দেখো বিস্কুট নিয়ে এসেছিলো সকালে, ব্রিটানিয়া বিস্কুটের ছোটো প্যাকেটগুলো, তো ওই বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আর এই যে আমার মেয়ে পড়তে বসে গেছে, ছোট মেয়ে পড়তে হাতের কাজ করছে, নাহলে দিদিমণি আবার বকা দেবে ওদের টিচার। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর সাপোর্ট করো, আর অবশ্যই লাইক করো, আর যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই করো বন্ধুরা।